হঠাৎই লোডশেডিং হলো। আরুর পা থমকে গেল, ভয় পাচ্ছে অন্ধকারে। আরু বিরক্তিতে বিড়বিড় করে বলল।
না জানি কালকে এত সাহস কি করে এসেছিল যে অন্ধকারে পুরো বাসা তল্লাশি করেছিলাম। কালকের সাহসটা আমার আজকে দরকার, কিন্তু এখন কি করি? ওয়াশরুমে আর ঢুকলো না। বিছানা হাতড়ে হাতড়ে ফোনটা খুঁজে ফ্ল্যাশ জ্বাললো আরু। মোমবাতিটা বারবার ড্রয়ারে থাকে, তাই খুঁজতে বিশেষ অসুবিধা হলো না। বাইরে এবার যেন একটু বেশ জোরেই ঝড় হচ্ছে। সানাও হয়তো ঘুমিয়ে পড়েছে, না হলে সে ঠিকই এই ঘরে চলে আসতো।
আরু মোমবাতিটা টেবিলে রেখে বিছানায় গেল। ব্ল্যাঙ্কেটটা গায়ে জড়িয়ে কাঁপা কাঁপা হাতে আরিশকে ভিডিও কল করলো সরাসরি। সে ভাবল যে আরিশ হয়তো কলটা তুলবে না, তবে তার সব ধারণাকে পাল্টে দিয়ে কলটা রিসিভ করলো। ফোনের থেকে আরিশ বেশ অনেকটাই দূরে বসে আছে। তাকে দেখে এমনটা মনে হচ্ছে যেন ভুলবশত সে কলটা ধরে ফেলেছে। ফোনের দিকে ঘৃণাক্ষরেও তাকাচ্ছে না সে। হসপিটালের কেবিনে বসে আছে আরিশ। রুমটা আরুর বেশ চেনা, কারণ আরিশের সাথে বহুবার আরু তার কেবিনে গেছে। আরিশ তাকাচ্ছে না সেদিকে, আর কোনো কথাও বলছে না। উভয় পক্ষ নীরব। নীরবতা ভেঙে আরু কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
আমি জানি আপনি আমার উপর রেগে আছেন ভীষণ রকম। I am really sorry. আপনি যদি কল না ধরেন সেই ভয়ে আমি সারাটা দিন কল করিনি, কারণ আমি জানতাম আপনি বাসায় আসবেন, কিন্তু আপনি তো এলেন না।
কথাটা বলে বেশ কিছুটা সময় আরু নীরব রইল। অপরদিকে আরিশের ভাবসাবে বোঝা মুশকিল যে কথাগুলো আদতেও তার কানে পৌঁছচ্ছে কি।
আমি আর কখনো আপনার কথার অবাধ্য হব না, প্রমিস। আর নিজের খেয়ালও রাখবো। প্লিজ এবারের মতো মাফ করে দিন। আমি জানি আপনি আপনি ভীষণ রকম রেগে আছেন। আমাকে কি করতে হবে বলুন, আমি তাই করতে রাজি আছি। আপনি প্লিজ ফিরে আসুন। আপনি তো জানেন আমার একা থাকার অভ্যেস নেই। বাইরে ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আপনি তো জানেন আমি কতটা ভয়।
ভয় পায়। কথাটা পুরোপুরি বলা হলো না আর আরুর। তার আগেই ফোনের ওপাশে একটা নার্স এসে আরিশকে বলল।
স্যার, দুশো ছয় নম্বর রুমের পেশেন্টটার বোধহয় কিছু প্রবলেম হচ্ছে, একটু দেখবেন চলুন।
আরিশ বিনা বাক্যে চলে গেল, একবারও আরুর দিকে তাকালো না মাত্র। আরু অবাক হয়ে কেবল দেখতে রইল। কলটা কাটেনি আরিশ, ফাঁকা রুম দেখছে কেবল।
আরু কলটা কাটল না। ফোনের আওয়াজটা মিউট করে অন্ধকারে চোখের নোনা জল ফেলতে লাগলো। হঠাৎ নেটওয়ার্কের প্রবলেমের কারণে ফোনটা কেটে গেল। আরু আর পুনরায় কল করল না, কারণ ওপাশে কল ধরার মতো কেউ নেই। ব্ল্যাঙ্কেটটা মুড়ি দিয়ে নিস্তব্ধে চোখের জল ফেলতে লাগলো আরু। বেশ অনেকটা সময় এভাবেই পার হয়ে গেল। একটা সময় এসে কান্নাটা থেমে গেল। দরজার খটখটানির আওয়াজে কেউ দরজা খোলার ইঙ্গিত জানাচ্ছে। এত রাতে কে হতে পারে ভেবে আরও ভয়ে গুটিয়ে গেল। অতপর ভয়ে গুটিসুটি মেরে বসে রইল। দরজায় বেশ কাঁপুনি সহ ধাক্কার আওয়াজ এলো। বাইরে তুমুল বৃষ্টি আর ক্ষণে ক্ষণে বিদ্যুতের ঝলকানিতে পারিপার্শ্বিক আওয়াজগুলো ফিকে হয়ে আসছে। এভাবে গেল বেশ কিছুটা সময়। অপর পাশ থেকে কারোর কণ্ঠস্বর শোনা যাচ্ছে না দরজার খটখটানি ব্যতীত। আরও গায়ের কম্বলটা মুড়ি দিয়ে বড় বড় শ্বাস ফেলতে লাগলো। প্রথমে তো আওয়াজটা আস্তে আস্তে আসছিল, কিন্তু এতক্ষণে বোধহয় অপর দিকের মানুষটাও দরজা খটখটাচ্ছে তীব্র বিরক্ত হয়ে। খটখটানির আওয়াজ তীব্রভাবে বাড়ল। তুমুল অস্থিরতা নিয়ে আরও উঠে বসল। মনের মাঝে আজগুবি অনেক কল্পনা জল্পনা কাজ করছে, কিন্তু কোন ভাবনাটাকে ছেড়ে কোনটাকে রাখবে সেটাই বুঝতে পারছে না।
তাহলে কি মিস্টার অভদ্র? না না, উনি তো হসপিটালে।
মাথার তীব্র একটা ঝাঁকুনিতে সেই ভাবনাটা নাকচ করে দিল আরু। দরজাটা আদতেও খোলা উচিত কি ভেবে ভেবে বিছানা থেকে পা নামালেই আবার ভয়ে পা তুলে নিল। দৃষ্টি দরজার দিকে স্থির। মোমবাতির বাতিটাও শেষ হওয়ার পথে। ডান হাতটা যতটা দূর সম্ভব বাড়িয়ে হাতড়ে হাতড়ে ফোনটা খোঁজার চেষ্টা চালালো। অবশেষে পেয়েও গেল। এই মুহূর্তে হাতটা স্বল্প কাঁপছে, তবে তা ভয়ে। দরজার দিকে এক পলক তাকিয়ে আরিশের নাম্বারে ডায়াল করার জন্য আর এটা বলার জন্য যে কেউ আছে দরজার ওপাশে, ফোনটা করতেই রিংটোনটা বেজে উঠল। রিংটোনটা দরজার ওপাশ থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। আরুর মরুভূমির মতো রুদ্ধশ্বাস অনুভূতিতে যেন একরাশ জোয়ারের ঢেউ খেলে গেল। আর কোনো রকম কোনো অপেক্ষা না, দৌড়ে ছুটে গেল আরু দরজা খুলতে। দরজাটা খুলতেই দেখল দরজার ওপাশে চোখ গরম করে আর কাক ভেজা শরীর নিয়ে দাঁড়িয়ে আছে আরিশ। আরু কিছুক্ষণ আরিশের মুখের দিকে তাকিয়ে প্রশান্তিতে দেখে নিল। আরিশ রুমের ভিতর পা বাড়াতে গেলেই আরু জড়িয়ে নিল আরিশকে। দুই হাত দিয়ে শক্ত করে আষ্টে পৃষ্ঠে যতটা সম্ভব জড়িয়ে ধরা যায় ঠিক ততটাই। আরিশ নির্বাক, আগলে নিচ্ছে না আরুকে। আরু একটা লম্বা শ্বাস ছেড়ে বলল।
আপনি আমাকে ঠিক কতটা ভয় পাইয়ে দিয়েছিলেন আপনি জানেন? আপনি নক করেছিলেন তো একবার বলতে তো পারতেন যে আরু পাখি আমি।
আরিশ একটা উত্তরও দিল না, উপরন্তু আরুর হাতটা ছাড়িয়ে নিচের থেকে খানিকটা দূরে সরালো। আরুর চোখের দিকে তাকাবে না আরিশ, কারণ ওর এমন ব্যবহার সহ্য করতে না পেরে আরু হয়তো এক্ষুনি কেঁদে দেবে। তখন আরিশ আর পাহাড় সম রাগটা কোনো ক্রমেই ধরে রাখতে পারবে না। আরু অবাক হয়ে তাকালো আরিশের দিকে। আরিশ পাশ কেটে রুমে ঢুকলো। আরু যেন এতেও ভেঙে পড়ল না। কোনো রকম বুকে বল নিয়ে আরিশের কাছে গিয়ে দাঁড়ালো। ততক্ষণে আরিশ ওয়াশরুমে ঢোকার প্রস্তুতি নিচ্ছে। আরুর কথাটা যেন তার কান অবধি পৌঁছয়নি এমন। আরিশ নির্বাক নির্বিকার। আরু আরিশের যাওয়ার পানে চেয়ে রইল। আরিশকে বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরার দরুন আরুর নিজের জামার সামনের কিছুটা অংশ ভিজে গেছে। নিচের দিকে একবার তাকিয়েও যেন গুরুত্ব পোষণ করল না আরু। বিছানায় বসে রইল পা নামিয়ে। এবার যেন ঝমঝমিয়ে বৃষ্টি নামল। আরু ব্যালকনির দিকে খানিকটা উঁকি দিল। বৃষ্টির ছাট আসছে। আরু বৃষ্টিতে ভেজার তীব্র লোভটাও যেন এই মুহূর্তে সামলে নিল। হাতটা বাড়িয়েও বাড়ালো না। আরু খালি মেঝেতে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। আরিশ বেরিয়ে এলো। আরু খানিকটা ইতস্তত বোধ করে বলল,
এবারের মতো মাফ করে দিন না প্লিজ, আর কখনো এমন ভুল হবে না। আর আপনি আমার উপর রাগ করে আমাদের বেবিকে কষ্ট দিচ্ছেন কেন বলুন তো? তার মায়ের কষ্টে তারও কষ্ট হয়, তাই না?
আরুর কথা শুনে আরিশ গোপনে হাসল। মেয়েটা এখন থেকেই বেবির নাম করে রাগ ভাঙানোর চেষ্টা করছে। না জানি ডেলিভারি যত এগিয়ে আসবে ঠিক কি কি করবে। কথাটা ভেবেই পুনরায় মনে করালো নিজেকে যে সে আরুর উপর রেগে আছে। নিমেষেই চোয়াল শক্ত করে বিছানায় শুয়ে পড়ল। আরু আরিশের পিছু পিছু গিয়ে পাশে শুয়ে পড়ল। আজ অন্য দিনের তুলনায় ব্যতিক্রম। আরিশ অন্য পাশ ফিরে শুয়ে আছে। আজ আরিশকে বড্ড কঠিন লাগছে আরুর। এতটা কঠিন হতে সে কখনো দেখেনি। আরু এবার এক ঝটকায় আরিশের গায়ের ওপর হাত রেখে জড়িয়ে নিল। ঠান্ডা কনকনে হাতটা ঠিক আরিশের শার্ট ভেদ করে আরিশের গায়ের ওপর রাখল। আরিশ তবুও ভাবলে সেন। আরু আরিশের পিঠে কপাল ঠেকালো, মিনতির সুরে বলল,
সরি বললাম তো, এবারের মতো ক্ষমা করে দিন। আর এমন ভুল কখনো করলে আপনি আমার আর এক গালেও চড় মারবেন, আমি কিচ্ছু মনে করব না।
চড় মারার কথাটা শুনে সকালের কথা মনে পড়ে গেল আরিশের। আরুকে চড় মেরেছিল, না জানি মেয়েটা কতটা কষ্ট পেয়েছে। কথাটা ভেবে আরিশ চোখ বন্ধ করে নিল। গলা ধরে আসছে। আরু যেন এবার ফুঁপিয়ে উঠল। আধা ভাঙা কণ্ঠে বলল,
আপনি এমন কঠিন হয়ে গেলেন কিভাবে? আমার ভয় লাগছে, প্লিজ আর রেগে থাকবেন না, প্লিজ।
আরু ফুপিয়ে কাঁদছে, কেঁদেই চলেছে। আরিশের চোখ বেয়ে জল গড়ালো। পাষাণ হয়ে চোখটা মুছে জানালার শার্সির দিকে তাকিয়ে রইল বহুক্ষণ যাবৎ। একটা সময় মনে হলো যে আরুর কান্নার আওয়াজটা থেমে গেছে। কোনো রকম পাশ ফিরতেই দেখল আরু গুটিসুটি মেরে শুয়ে আছে। আরিশ আরুর গালের দিকে তাকালো, হাত বাড়িয়ে গালে আলতো করে স্পর্শ করে হাত বোলাতে লাগলো। চোখের কোণে অশ্রুবিন্দুগুলো শুকিয়ে নোনা জলে রূপান্তরিত হয়েছে। আরিশ চোখটা মুছিয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে নিষ্পলকভাবে চেয়ে রইল। তারপর যে রাতের কত প্রহরের আনাগোনা হলো তার কিছুই উপলব্ধি করা গেল না। অতঃপর নীরবতা আর প্রেয়সীকে প্রশান্তির দৃষ্টিতে দেখা। সকালবেলা ঘুম ভাঙল ফোনের রিংটোনের আওয়াজে। আধো আধো চোখে তাকিয়ে একটা হাই তুলল আরু। এখনও হয়তো কিছুটা ঘুমাতো সে। শুয়ে শুয়ে হাতড়াতে লাগলো বিছানা, ফোন খোঁজার প্রচেষ্টা। মাথার কাছে হাত নিয়ে যেতেই ফোনটা হাতে পেল। ততক্ষণে ফোনটা কেটে গেছে। একটা বড় সড়ো হাই তুলে ফোনটা হাতে নিল। কলটা করলো আরু। মেঘলা আবহাওয়ায় নেটওয়ার্কের করুণ দশা। কথাগুলো বেশ কেটে কেটে আসছে।
হ্যাঁ ফুপি বলো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে খুব।
আমরা বাসায় ফিরছি এখনই, ফার্মগেট অবধি চলে এসেছি। আর তোর আব্বু আম্মুও আসছে সাথে, আমাদের বাসায় যাচ্ছে।
আচ্ছা সাবধানে এসো।
হ্যাঁ রে, সকালে কিছু খেয়েছিস? না মানে আরিশ নাস্তা টাস্তা করে কিছু বানিয়েছে?
অনিকা খানের এমন কথা বলার পর পাশ থেকে আফসানা বেগম বলে উঠলেন,
মেয়েটাকে কিচেনে শুধু খাওয়ানোর জন্য নিয়ে যাস, তাই এই দশা। একটু একটু হাতে হাতে রান্নাটা শিখালে এই দশা হতো না। ছেলেটা এখন হসপিটালে যাবে, তাও আবার নাস্তা বানিয়ে। আরও ঠোঁট উল্টানো এমন কথা শুনে। সত্যিই তো, আরিশ হসপিটাল যাওয়ার আগে নাস্তা করবে এই কথা তো তার মনেই নেই।
আরও কিছু বলতে যাবে অনিকা খান, তখনই আফসানা বেগমকে ধমকে বললেন।
আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার আরুকে, আরুমাকে কিছু করতে দেব না আমি।
উনি এবার ফোনের দিকে দৃষ্টিপাত করে বললেন।
হ্যাঁ রে আরিশ, নাস্তা টাস্তা কিছু বানিয়ে খাইয়েছে নাকি অর্ডার করেছিস? আর অর্ডার না করলে থাকলে এখন আর করতে হবে না, আমি বাসায় গিয়ে ঝটপট করে কিছু বানিয়ে নেব।
আরু আরিশের কথা ভেবে বলল।
ফুপি, আমি তো জানি যা। আচ্ছা, উনি বোধহয় কিচেনে আছেন, আমি একটু ওনাকে গিয়ে হেল্প করি বরং। রাখছি, সাবধানে এসো।
আচ্ছা রাখ।
আরু কলটা কেটে দিয়ে ছটপট বিছানা থেকে নামল। তাড়াহুড়োতে ঘড়ির দিকে তাকানোর সময় অবধি হয়নি। তাড়াতাড়ি নিচে নামলো আরু। দেখল টেবিলে নাস্তা রাখা আছে ঢাকা। আরু টেবিলের দিকে তাকিয়ে নিয়ে আশেপাশে তাকালো আরিশকে খোঁজার জন্য। আরিশকে কাছে পিঠে কোথাও না দেখে বাসা থেকে বেরিয়ে গেল আরু। বাইরে বেরোলেই বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব করলো আরু। সারা রাত বৃষ্টি হয়েছে, এমনকি এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি করে একটা ওড়না জড়িয়ে বেরিয়ে পড়েছে আরু। ওড়না দিয়ে শরীরটা কোনো ক্রমে ঢেকে সদর দরজার দিকে গেল আরু। দারোয়ান চাচা চাদর গায়ে দিয়ে রীতিমতো কাঁপছেন আর পা দোলাচ্ছেন ঠক ঠক করে। আরু ওনার কাছে সাবধানতা অবলম্বন করে দৌড়ে গেল, না হলে স্লিপ করে পড়লেই কেলেঙ্কারি। আরুকে দৌড়ে আসতে দেখে দারোয়ান চাচা উঠে এসে বললেন।
আরে আরো মামুনি, তুমি এখানে এই বৃষ্টি বাদলার দিন কি করতেছ?
আরু দৌড়ে ওনার কাছে গেল, মাথা থেকে জল ঝরাতে ঝরাতে বলল।
চাচা, উনি কি হসপিটালে বেরিয়ে গেছেন? না মানে বাসার ভেতরে নেই তো তাই।
হ্যাঁ, আরিশ বাবা তো সে কখন বার হয়ে গেছে, আজ একটু তাড়াতাড়ি গেল দেখলুম আমি।
কটা নাগাদ তাও চাচা?
সাড়ে ছয়টা নাগাদ।
আরু শুনে অবাক হয়ে বলল।
এত সকালে?
হয়, আজ বেশ সকাল সকালে গেছে, কইল যে তাড়াতাড়ি বাসায় আইব হের লাইগা।
আচ্ছা, এখন কটা বলে চাচা?
উনি পিছন ঘুরে ঘড়ির দিকে তাকিয়ে বললেন।
সাড়ে নয়টা।
কথাটা শুনে আরু নিজের মাথায় একটা টোকা দিল আর বিড়বিড় করে বলল।
আমার আরও সকালে ওঠা উচিত ছিল।
আরুর এমন অসহায় দৃষ্টি দেখে উনি বললেন।
কি মা, কোনো সমস্যা হয়েছে নাকি? আমারে কও কি লাগবো?
আরু মলিন দৃষ্টিতে তাকিয়ে বলল।
কিছু হয়নি চাচা, আজকে উঠতে লেট হয়ে গেছে তাই। আচ্ছা শোনেন, ফুপি, ফুপা আর আমার আব্বু আম্মু আসছে একটু পর। ওরা ফার্ম গেট ছাড়িয়েছে বোধহয়, এক্ষুনি চলে আসবে। তুমি একটু দরজাটা খোলা রেখো, আর ওরা না হয় ফিরলে তুমি বাসায় চলে যেও। বৃষ্টির ওয়েদার, তাড়াতাড়ি বাসায় ফিরলে চাচা খুব খুশি হবে।
কথাটা বলে আরু মুচকি হাসল। চাচা লজ্জা পেয়ে বলল।
তোমরা আজকালকার পোলাপানরা অনেক ফাজিল।
আরু ভ্রু নাচিয়ে বলল।
হুম চাচা, বুঝি বুঝি, আর লজ্জা পেতে হতো না। তুমি একটু অপেক্ষা করো, ওদের জন্য আমি আসছি। আর তাড়াতাড়ি বাসায় যেও আজ।
আচ্ছা, সাবধানে যাইও, পা পিছলে পড়ে যাইও না আবার, তাহলে আরিশ বাবা তোমার পা দুটো ভাঙ্গা রাখবো।
হুম জানি, উনি তো আস্ত জল্লাদ একটা।
চাচা হাসতে লাগলেন আরুর কথা শুনে।